মেলাটা কিরকম লাগছে?
খালি বেডি আর বেডি।
আরে এরা কারা, কোত্থেকে এলো এরা?
এই হোয়াটসঅ্যাপ বাজান, this is Rakib. তো গাইস আজকে আমরা চলে যাচ্ছি শিলাইদহ হয়ে রবীন্দ্রনাথ ঠাকুরের কুঠিবাড়ি মেলাতে। তো গাইস আমরা আছি রাতে এবং রাতের ভিউটা কেমন আমি আপনাদের সম্পূর্ণ দেখাবো। আর গাইস আমরা প্রথমে যাচ্ছি হচ্ছে মঞ্চের দিকে, মানে আমরা শেষের দিনে আইছি, শুধু আজকে এখানে গান হচ্ছে। তো গাইস আমরা মেলার শেষের দিনে আইছি, সেজন্য অনেক কিছু দেখা মিস করছি, কারণ শুরুর দিনে বলে অনেক কিছুই হয়েছিল, যেমন নৃত্য, আরও অনেক ধরনের সঙ্গীত হয়েছিল, অনেক শিল্পীরা আসছিল। তো আমরা শুরুর দিনে আসতে পারি নাই অনেক ব্যস্ততার কারণে। তো গাইস দেখতেছেন এখানের ভিউটা কীরকম। আর গাইস এখানে দেখেন রাতের বেলা রবীন্দ্রনাথ ঠাকুরের বাড়ির ভিউ একদম অসাধারণ সুন্দর। তো গাইস আমরা এখন যাচ্ছি এই রবীন্দ্রনাথ ঠাকুরের বাস্তব ভিটে একটু রাতের বেলা ঘুরে ঘুরে দেখতে। তো এখানে দেখতেছেন অনেক সুন্দর সুন্দর আপুরা সেলফি উঠতেছে, তো আমরা এখান থেকে কয়টা সেলফি উঠবো। আর গাইস এখানে দেখতেছেন সিরিয়াল ধরে ধরে অনেক সুন্দর সুন্দর আপুরা মঞ্চ থেকে বের হচ্ছে। আর গাইস মেলায় এসে বন্ধুদের সাথে ঘোরার মজাই আলাদা। তো গাইস এখন আমরা হচ্ছে মেলার মেন বিনোদনের জায়গায় ঢুকে পড়েছি। তো এখানে দেখতেছেন বিভিন্ন ধরনের দোকানপাট বসছে। আর গাইস দেখতেছেন এখানে কত সুন্দর সুন্দর কসমেটিক। আসলে কসমেটিক দেখে লাভ নেই, কারণ কিনলেও কাউকে দেওয়ার মতো লোক নেই। আর এখানে দেখতেছেন আমার বন্ধু আমাকে ফটো তুলছে। আর এই দোকানটিতে দেখতে পাচ্ছেন বাচ্চাদের জন্য সুন্দর সুন্দর খেলনা বানানো হচ্ছে এবং বিক্রি করা হচ্ছে। আর আমি ভিডিও করছি, আর এই সোনামণিটা আমার দিকে তাকিয়ে রয়েছে।
হ্যালো গাইজ, আমরা এখন আছি অনেক ভিড়ের ভিতরে, দেখতেই পাচ্ছেন কুটির বাড়ি থেকে।
ওরে বাবা রে বাবা রে বাবা।
আপনারা দেখছেন এখানে শুধুমাত্র 20 টাকা, যা নিবেন 20 টাকা। 20 টাকার মাধ্যমে অনেক সুন্দর সুন্দর জিনিস পাওয়া যাচ্ছে।
बड़ा हरामी हो बेटा।
চলে এসেছে আমাদের মাঝে সেই সাদিক।
আর গাইস দেখতেছেন এখানে মেয়েদের জন্য কত সুন্দর সুন্দর কসমেটিক। আসলে গাইস এগুলা দেখে আমাদের লাভ নেই, কারণ আমরা সিঙ্গেল, আমাদের বউ নেই, গার্লফ্রেন্ডও নেই, কাকে দেবো। তো গাইস এদিকে দেখতেছি একটা দোকানে দেখতেছি একটা ধরনের চিপ বিক্রি করা হচ্ছে, যে চিপ খাইলেই গাল দিয়ে নাক দিয়ে ধোয়া বের হচ্ছে। তো এটার নাম কি আমি সঠিক জানি না।
ব্যাপারটা অস্থির ধুমা হবে।
তো গাইস উনি বলছিল যে অস্থির ধোয়া হবে, এই জন্য আমরা এক কাপ নিয়ে নিলাম। দেখেন কিভাবে সে বানাচ্ছে।
তো গাইস একটা খেয়ে দেখি কেমন ধোয়া হয়। আরে আরে আমার গাল দিয়ে এত ধোয়া বেরোচ্ছে, মনে হচ্ছে আমি গাঁজা খাইতেছি।
গাঞ্জা খাই কুল পাই না।
তো গাইস এখন দেখতে পাচ্ছেন আমাদের টিকটকার বন্ধু কিভাবে খাচ্ছে।
তো গাইস আপাতত নাইট রয়েছেন, এটা স্মোকিং খাওয়া শেষ। তো এখন মূলত আমরা এখন সামনের দিকে যাচ্ছি। সামনের দিকে দেখতেছেন কত পরিমাণে ভিড়।
তো গাইস এদিকে যেতে যেতে আমার বন্ধুর আরেকটা বন্ধুর সাথে দেখা হয়ে গেল।
আলিপুর ডেকে নিয়ে দেন।
আলিফ
ওই দেন
আপনারা দেখতেই পাচ্ছেন আমাদের মাঝে
ভাই, ফ্রি ফ্রি নাকি ফ্রি?
আপনার জন্য বেরি ভাইয়া।
এটা তো বড় নাকি? ইউটিউবে দেখতাম এই শালা ইউটিউব এই উঠনে তো
ভাই আমাকে
ঠিক আছে। মেলাটা কিরকম লাগছে?
ভাই, বউ নিয়ে আসেন, বউ নিয়ে আসেন।
আর এখানে দেখতেছেন বাচ্চাদের জন্য সুন্দর সুন্দর গ্যাস বেলুন। আর এই দোকানটিতে দেখতেছেন অনেক পোশাক বিক্রি করা হচ্ছে, বিশেষ করে এখানে বাচ্চাদের পোশাকগুলো বিক্রি করা হচ্ছে। আর এই সাইডে হচ্ছে বড়দের মানে মেয়েদের পোশাকই বেশি বিক্রি করা হচ্ছে। গাইস দেখেন কত সুন্দর সুন্দর ফুলের টব, অস্থির লাগছে একদম। কিন্তু ভাই অস্থির লেগে কি হবে, আমাদের কাছে টাকা নেই যে কিনবো, গরিব মানুষ।
बड़ा हरामी हो बेटा।
আর এইদিকে দেখুন কি পরিমাণে খাবারের দোকান বসছে, খালি একবার দেখুন। আসলে গাইস আমার বন্ধু ভিডিও করতেছিল এবং আমার বন্ধুর দুষ্টামিটা দেখেন, পুলিশকে টার্গেট করছে, ঠিক আছে, পুলিশকে টার্গেট করে একদম পুলিশের মুখের কাছ থেকে ক্যামেরা ধরেছে।
তার মানে।
আর গাইস দেখতেছেন এখানে নৌকা দোলনাটা কত সুন্দর লাগতেছে, অস্থির ভিউ। আর গাইস দেখতেছেন এখানে নাগরদোলায় সবাই চড়তেছে, কিন্তু গাইস আমরা দেখতেছি শুধু, চড়তেছে না, কারণ এই নাগরদোলায় উঠলে আমাদের মাথা ঘোরে। তো গাইস আপনাদের কাদের কাদের নাগরদোলায় উঠলে মাথা ঘোরে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর এখানে দেখেন এই নৌকাটা কত সুন্দরভাবে লাইট দিয়ে সাজানো হয়েছে, একদম অস্থির লাগতেছে। তো গাইস এখানে যখন আমি ক্যামেরা ধরেছি দেখতেছেন আমার বন্ধু নাচ শুরু করে দিয়েছে। তো গাইস আজকের মতো এ পর্যন্তই শেষ। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।